ঘটনাটা হয়েছিল কি আমার শাশুড়ির সাথে আমার সাথে একটু ছিল তো আমি তার সাথে একটু খারাপ বিহেভ করছি দেখে সে তার ছোট ছেলেকে না বলে তার বড় ছেলের কাছে চলে গেছে তো এটা তার ছোট ছেলে জানতে পারছে জানার সত্ত্বে সে আমারে মায়ের দূর কিছু বলা করে নাই সে কি করছে বাজারে গেছে বাজারে যেয়ে দুই কেজি আঙ্গুর ফল আনছে আই ওই আঙ্গুর ফলটি সব আমার খাওয়াইছে এখন তো ভাই ওই আঙ্গুর ফল খাইয়া তো আমার অবস্থা খারাপ পরে আমি মেম্বারের কাছে বিচার দিলাম যে এই ঘটনা এই ঘটছে আমার সাথে আচ্ছা ভাই আপনি বলেন ও যে কাজটা করছে কাজটা কি ঠিক করছে ভাই আমি যেন হাঁটতে পারতেছি না পড়তে পারতেছি না প্রচুর করেন আমরা একটু ভাই আপনার কাছে জানি ভাই আজানের সময় আমি কথা কবল আজান দিচ্ছে সবাই আমরা মুসলমান বিষয় হচ্ছে কি মহিলা মানুষ ঘরের বউ হোক তাকে যদি মারধর করি চিল্লা চিল্লি করবি পাড়ার লোকজন শুনবি অনেকেই অনেক খারাপ কথা করবি তা আমার মাথায় এটা পিলান আসলো যোকে আমি ভাতে মারবো যাতে হাঁটতে না পারে আর না হাঁটলে তো খাইতে পারবে না খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বীকে অসম্মান করার মানে জালা নাকি এটা শাস্তি ভাই এই জন্যই কিংবা মূলত আপনি দুই কেজি আঙুর ফল কিনে খাইয়েছেন যে আঙুর ফল খেলে তো মানুষের শরীর সাধারণত আমরা জানি কষা হয়ে যায় হয়ে যায় কষা হইলে কি করবি পিসাব পায়খানা সব বন্ধ হয়ে যাবি আর যখন বন্ধ হয়ে যাবি তখন উঠতেও পারবে না বসতেও পারবে না ও বুঝবে যে শাস্তি কত প্রকারের আমি দিতে পারি Ha-ha-ha <laughs>